হ্যালো বন্ধুরা, golden Bangla TV চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দেখেন আত্তাব ভাই আবার একটা নতুন আজব খেলা নিয়ে চলে এসেছে। আত্তাব ভাই, কি খেলা নিয়ে এসেছো গো?
হ্যাঁ ভাই, আজকে ভাই খেলা হচ্ছে মই দিয়ে বল গড়িয়ে রিসিভারে বা আমাদের এই খাঁচার মধ্যে বল ঢুকাতে পারলেই পেয়ে যাবে আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার। তো আমাদের আজকে ক্যান্ডিডেট আছে আমার মাসিমা এবং দিদিমারা, তাদেরকে নিয়ে আমরা আজকের খেলা করব এবং পুরস্কার আছে আকর্ষণীয়। তো বেশি কথা না বলে আমাদের খেলা স্টার্ট করবো। আর খেলার নিয়ম হচ্ছে দাদা, দুইটি বল দেওয়া হবে, দুইটি বলের মধ্যে যে কোনো একটি বল এই রিসিভারে ঢুকাতে পারলেই একটি টোকেন উঠানোর সুযোগ আমরা দিতে থাকবো এবং আমরা এইভাবে খেলা স্টার্টিং করবো। তো আমরা মাসিমা প্রথমে এসছে, দেখবো মাসিমা কি করতে পারে।
আত্তাব ভাই, প্রথমে কারা খেলবে গো?
প্রথমে আমার একটা দিদিভাই এসছে, দেখবো দিদিভাই কি কেরামতি আছে।
দিদি ভাই, আপনার নাম কি গো? আর আপনি ভালোভাবে খেলেন, হ্যাঁ, আর আত্তাব ভাইয়ের ভালো ভালো পুরস্কারগুলো জিতে নেন।
রেডি আছেন তো? বাঁশির আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে, ঠিক আছে? নামক নামক নামক, মিস। তো প্রথম বল মিস, দুই নম্বর বল দেখবো। তোলেন, হাত তোলেন। তো দুইটি বল দুইটি মিস করে ফেলেছে, মাসিমাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার। চলে আসেন,
Next,
তোলেন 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 তোলেন, মিস। তো প্রথম বল মিস, দুই নম্বর বল দেখবো। তোলেন তোলেন, মিস। দুই নম্বর বল মিস। তো মাসিমাকে তুলে দেবো সান্ত্বনা পুরস্কার।
next,
যাবে যাবে, একদম কামাল করে দিয়েছে আমার মাসিমা। মাসিমাকে আমরা golden Bangla TV তরফ থেকে একটি টোকেন উঠানোর সুযোগ দিয়ে দেবো। চল তোলেন, এখানে একটা টোকেন তোলেন, টোকেন উঠান। তো মাসিমার পুরস্কার কি আছে আমরা দেখবো। সবাই মিলে হাত তালে। মাসিমার পুরস্কার আছে একটি শীতের চাদর এবং একটি শীতের টুপি। সবাই মিলে হাত তালে।
next,
down করেন, ডাউন।
next,
যাবে, একদম কামাল করে দিয়েছে। আর আমাদের golden Bangla TV তরফ থেকে পেয়ে যাচ্ছে আকর্ষণীয় আকর্ষণীয় টোকেন উঠানোর সুযোগ। চলে আসেন, টোকেন উঠান এখান থেকে একটা। দিদি ভাই কি মনে হচ্ছে? তো দিদি ভাইয়ের পুরস্কার আছে, সবাই মিলে একটা হাততালি। দিদি ভাইয়ের পুরস্কার আছে একটি ডিনার সেট, সবাই মিলে হাততালি।
ও দিদি ভাই, আপনার নাম কি? খেলাটা খেলে কেমন লাগলো?
ধরেন
আমাদের চ্যানেলটা সার্চ করবেন, হ্যাঁ, ইউটিউবে বা ফেসবুকে, হ্যাঁ, নিয়ে এই ভিডিওগুলো পাবেন।
ভালো করে ছাড়বেন কিন্তু ঢুকাতে হবে।
লাইক করবেন, শেয়ার করবেন, আর ভালো বেশি যদি হয় তো আপনারা একটা সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে।
next,
যাবে, মিস। প্রথম বল মিস, দুই নম্বর বল আমরা দেখবো। ছাড়েন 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 ছাড়েন, মিস। তো দুটি বল দুটি মিস করে ফেলেছে।
next,
প্রথম বল মিস, দুই নম্বর বল দেখবো, মিস। তো দুটি বল দুটি মিস। আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার।
Next,
miss, তো প্রথম বল মিস,
নেক্সট.
যাবে মিস। আমাদের খেলা এখানে সমাপ্ত হচ্ছে। পরবর্তী খেলা হবে, পরবর্তী খেলা আজকের গ্রামটা ছিল আমাইপুর, আর পরবর্তী খেলা জানিয়ে দেবো কোন গ্রামটি হবে। তো আজকের মধ্যে খেলা সমাপ্ত করছি। আর অনুগ্রহ করে আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো একটি লাইক করবেন, আর একটু বেশি ভালো লাগা ভালো বেশি থাকলে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।